জয় nitai। আজকে আমরা এসেছি পানিহাটিতে চিড়াদধি দণ্ড মহোৎসবে। পানিহাটিতে এই যে দণ্ড মহোৎসব হচ্ছে, এটা বহুকাল ধরে হয়ে আসছে। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে nityananda প্রভু এই দিনটিতে শ্রীল রঘুনাথ দাস গোস্বামীকে কৃপা করেছিলেন। তিনি তাকে দণ্ড দিয়েছিলেন। তিনি তাকে বলেছিলেন চোর। চোর কেন? কেননা তিনি nityananda প্রভুকে অতিক্রম করে mahaprabhu কে পেতে গেছেন, তাই জন্য nityananda mahaprabhu তাকে বলেছেন চোর। কেননা হেন nitai বিনে ভাই রাধাকৃষ্ণ পাইতে নাই। এই রাধাকৃষ্ণ যে nityananda mahaprabhu র কৃপা ছাড়া লাভ করা যায় না। nityananda প্রভু হচ্ছেন গুরুতত্ত্ব। শ্রী গুরুদেবের মাধ্যমে শ্রী chaitanya mahaprabhu র শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। nityananda প্রভুর কৃপাতে চৈতন্য mahaprabhu কে লাভ হবে এবং চৈতন্য mahaprabhu র কৃপায় রাধাকৃষ্ণকে পাওয়া যাবে, রাধাকৃষ্ণের কৃপা লাভ হবে। তো সেই উদ্দেশ্যেই দণ্ড মহোৎসব। দণ্ড মহোৎসব কি? চিড়াদধি মহোৎসব। nityananda প্রভু বললেন, আমার ভক্তদের এবং আমাকে চিড়া দই খাওয়াতে হবে। সেই দণ্ড শ্রীল রঘুনাথ দাস গোস্বামী শিরোধার্য করে নিয়েছিলেন। লক্ষ লক্ষ লোকের সমাগম হয়েছিল তখন। রঘুনাথ দাস গোস্বামী রাজার ছেলে, তার ঐশ্বর্যের অভাব নেই। তাদের বাৎসরিক আয় তখন কুড়ি লক্ষ স্বর্ণমুদ্রা প্রতি বছর। সেই রঘুনাথ দাস গোস্বামী এই চিড়াদধি মহোৎসবের আয়োজন করেছিলেন। সকলেই এখানে এসেছেন, কেবল nityananda প্রভুর পার্ষদেরাই নয়। এই সূত্রে আমরা দেখতে পাচ্ছি যে সকলেই nityananda প্রভুর কৃপালাভের যোগ্য। এবং সেই অনুষ্ঠানের সময় nityananda প্রভু শ্রী chaitanya mahaprabhu কে আমন্ত্রণ করে এনেছিলেন। কেউ কেউ দেখতে পেল এবং কেউ কেউ দেখতে পেল না। শ্রী chaitanya mahaprabhu সেখানে প্রতিটি ভক্তের পাতের সামনে যাচ্ছেন। nityananda প্রভু সেই পাত থেকে চিরা দই চৈতন্য mahaprabhu র মুখে দিচ্ছেন। এই যে মহোৎসব, এটা একটা অপূর্ব সুন্দর মহোৎসব আমাদের পক্ষে, শ্রী chaitanya mahaprabhu র অনুগামীদের পক্ষে, কৃষ্ণ ভক্তদের পক্ষে। এই অনুষ্ঠান, এই মহোৎসব অনাদিকাল ধরে চলে আসছে। প্রতি বছর এই দিনটিতে লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটে। চিড়াদধি দণ্ড মহোৎসবের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় nitai, জয় রাধে, হরে কৃষ্ণা।